নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে খুবই স্পেশাল সয়াবিনের নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন এটি আমি কিভাবে নিরামিষ তরকারিটি সয়াবিনের রান্না করি। খুবই সুস্বাদু এই রেসিপিটি। প্রথমেই আমি এক বাটি সয়াবিন সেদ্ধ করে রেখে এটি জলটা ঝরিয়ে এবার মিক্সির জারে এটি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা, এক পিস আদা। এবার পেস্ট করে নেব। এগুলো পেস্ট করা হয়েছে। এখন তারই মধ্যে দিয়ে দেব বেশ সয়াবিনের মধ্যে 2 চামচ চীনা বাদাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কা পাউডার দিয়ে আরও 2 চামচ আমি এটির মধ্যে এড করে নেব ছোলার ডাল, ভিজানো ছোলার ডাল। এখন এটি জল ছাড়া ভালোভাবে পেস্ট করে নেব আরেকবার। সয়াবিনের সাথেই পেস্ট করা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর মিহি হয়েছে। এবার এগুলো একটি বাসনে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসন দিয়ে ভালোভাবে এরকম মেখে আমি ডো বানিয়ে নেব। এরকমভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লো করে রাখা আছে। আগুনটা বাড়িয়ে দিলে ভিতরে কাঁচা থেকে যাবে। খুব সুন্দর ভাজা হচ্ছে, দেখুন। এরকমভাবে সয়াবিনের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংস খেতে ইচ্ছে করবে না। নিরামিষ সয়াবিনের তরকারি। সবগুলো এরকমভাবেই ভেজে নিচ্ছি, দেখুন একদম কড়াইতে ভাঙছে না।
সবগুলো এরকম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন লাল করে একদম মুচমুচে, খুবই নরম হয়েছে এবং মুচমুচে। এবার মশলা নিয়ে নিচ্ছি। দেখুন একটি টমেটো, টমেটোর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরা, 1 চামচ লবণ, 1 চামচ লাল লঙ্কা পাউডার, 1 চামচ হলুদ পাউডার, চা চামচ দিয়ে 1 চামচ 1 চামচ। তারপর দুটি কাঁচা লঙ্কা, 1 পিস আদা দিয়ে জল ছাড়া এটি আমি বেটে নেব ভালোভাবে। এখন 2 চামচ তেলের মধ্যে হাফ চামচ জিরা, গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটি সেদ্ধ করে রাখা আলু। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ আলুর মধ্যে। আর লবণ আর হলুদ দেব না তরকারির মধ্যে, মশলার মধ্যে দেয়া আছে। আলুগুলি ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব এই যে টমেটো, বাকি মশলাগুলো বেটে রাখা মশলা। এবার 10 মিনিট খুব ভালোভাবে কষাবো যেন মশলার কাঁচা গন্ধ চলে যায়। 10 মিনিট কষানো হয়ে যাওয়ার পর 1 কাপ গরম জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। এবার 10 মিনিট আরও সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু এই যে শাহি গরম মশলা পাউডার। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি ঘি দিইনি, চিনি ঘি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। হয়ে গেছে তরকারি রান্না। এখন দিয়ে দিব অল্প ধনিয়া পাতা কুচি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই সয়াবিনের নিরামিষ রেসিপিটি। আর একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, একদম দুর্দান্ত লাগবে খেতে। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে এই রেসিপিটি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমভাবে সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন, বাদাম, ছোলার ডাল, সয়াবিন সবগুলো মিক্স করে এরকমভাবে একটি সয়াবিনের কোফতা, সয়াবিনের কোফতাও বলা যায়, সয়াবিনের মৈঠাও বলা যায়, নিরামিষ।
খুবই টেস্টি হয়েছে। মনে হয় না এটির মধ্যে আর চিনি আর ঘি লাগবে, এমনিতেই ভীষণ দুর্দান্ত হয়েছে এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন।